বড়শালঘর মসজিদের মোয়াজ্জেমকে আজীবন সম্মাননা ও বিদায় সংবর্ধনা। দীর্ঘদিন ইসলামী খেদমতে নিয়োজিত থেকে গ্রামবাসীর হৃদয়ে স্থান করে নেওয়া কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড়শালঘর কেন্দ্রীয় জামে মসজিদের মোয়াজ্জেম কারি আমির হোসেনকে আজীবন সম্মাননা ও বিদায় সংবর্ধনা প্রদান করেছে এলাকাবাসী।
যেন আমাদেরকে ক্ষমা করে দেন। আর হুজুরের কাছে আমাদের একটাই চাওয়া আছে, হুজুর যেন আমাদের জন্য সবসময় দোয়া করেন, হুজুরের ছায়া তলে যেন আমাদেরকে রাখেন।
তিন অক্টোবর রোজ শুক্রবার এক নং বড়শালঘর ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আয়োজিত এই আবেগঘন অনুষ্ঠানে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন মোহাম্মদ রাশিদুল হক রাসেল।
যে তৈরি খাওয়ার সময় হয়ে গেছে, আমরা এগুলো মিস করব, আমরা এগুলো মিস করব। হুজুর যেন প্রতি ওয়াক্তে আমাদেরকে।
কোরআন তেলাওয়াত করেন হাফিজ মাহফুজুর রহমান এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করেন মাওলানা মোবারক হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ দুলাল জমাদ্দার।
আল্লাহর কাছে উত্তম জাযা আপনাদের জন্য কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার বাবাকে আপনারা যেভাবে সম্মানিত করেছেন, আমাদেরকে যেভাবে সম্মানিত করেছেন, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে এভাবে সম্মানিত করেন। সবচেয়ে আরো।
অনুষ্ঠানে হাজারো মুসল্লির উপস্থিতিতে কান্না ভেজা পরিবেশে কারি আমির হোসেনকে ঘোড়ার গাড়িতে করে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানো হয়। এ সময় গ্রামবাসী ও স্থানীয় সামাজিক সংগঠনের পক্ষ থেকে তাকে নয় লক্ষ পঞ্চাশ হাজার সাঁইত্রিশ টাকা একটি সম্মাননা ক্রেস্ট এবং আজীবন সম্মাননা প্রদান করা হয়। বক্তব্যে মুসল্লিরা বলেন, তিনি শুধু একজন মোয়াজ্জেম নন, ছিলেন আমাদের মসজিদের প্রাণ। তার সুমধুর কণ্ঠে আজান শুনে আমরা নামাজে উদ্বুদ্ধ হতাম। তিনি দায়িত্বশীল, সৎ ও নিষ্ঠাবান একজন মানুষ ছিলেন। আমাদের সুখ দুঃখের সাথী ছিলেন তিনি। তার অবসর গ্রহণকে ঘিরে গ্রামের প্রতিটি মানুষ যেন আবেগে আপ্লুত হয়ে পড়ে। এমন বিদায় সংবর্ধনা দেশের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য একটি উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল আওয়াল চেয়ারম্যান, কেন্দ্রীয় জামে মসজিদে খতিব মাওলানা তাজুল ইসলাম, মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল, সভাপতি বড়শালঘর কেন্দ্রীয় জামে মসজিদ, Mohammad Azizul Haque Bachchu, secretary Mohammad Masum Munshi, doctor Monirul Islam master, Mohammad Rubel master, Mohammad Mukul Sarkar, Mohammad Humayun Bhuiyan, Mohammad Nazrul Islam, Mohammad Imran Hossain, Mohammad Aminur Rashid, Mohammad Rashed Munshi, Mohammad Rasel, Mohammad Mahbub Munshi, Mohammad Jubair সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। হুজুরের পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাওলানা আবু বক্কর।
দীর্ঘ ছয়ত্রিশ বছর আপনাদের খেদমতে ছিলাম। যেভাবে দায়িত্ব পালন করার কথা, যেভাবে শিক্ষা দেওয়ার কথা, ওই মানে দিতে পারি নাই। আমার কথায়, চলাফেরায়, আচরণে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন।
মুসল্লিরা শেষে মহান আল্লাহর দরবারে কারি আমির হোসেনের জন্য দোয়া করেন, যাতে তিনি সুস্থতা, দীর্ঘায়ু ও জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় ভূষিত হন। শাহ শহীদুদ্দিন, কুমিল্লা ক্রাইম বার্তা।